আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার ফজিলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহ তাআলা আমাকে আরশের নিচ হতে দান করেছেন। অনন্তর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাকে উম্মুল কোরআন বা কোরআন শরীফের মূল বলে আখ্যা দিয়েছেন। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আল্লাহ আপনাকে দুটি নূর দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি। এর একটি সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরা পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়ে থাকে। এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে এই ঘর নিরাপদ থাকবে। এই সূরা ফরজ নামাজের পরে একশো পঁচিশ বার পাঠ করলে তার অন্তরে আশা পূর্ণ হবে। জ্বরের রুগীকে এই সূরা পড়ে পানিতে ফুঁ দিয়ে সেই পানি পান রুগীকে খাওয়ালে জ্বর ছেড়ে যাবে। ভ্রমণে যাওয়ার সময় এবং ভ্রমণ থেকে ফেরার সময় সূরা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহর রহমতে পথে কোনো প্রকার বিপদ আপদ হবে না। দৈনিক শেষ রাতে এই সূরা একান্ন বার পাঠ করলে তার সংসারে উন্নতি হবে এবং সমস্ত কাজ সহজভাবে হবে। আমাশয় ক্লিষ্ট রোগীর জন্য এটি এক গ্লাস পানি নিয়ে ফুঁ দিলে বিসমিল্লাহ সূরা সহ সূরা ফাতিহা কয়েকবার পড়বে এবং প্রতিবার গ্লাসের পানিতে ও রোগীর পেটে দম করবে। শেষে পড়া পানি রোগীকে খাওয়াবেন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির পালনকর্তা, করুণাময় ও দয়ালু, শেষ বিচার দিনের মালিক। আমরা আপনার ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। সুতরাং আমাদেরকে সঠিক পথ দেখান। আপনার আপনার নিয়ামত প্রাপ্তদের পথ অভিশপ্ত ও পথহারাদের পথ নয়। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।